সম্পূর্ণ ইউনিক মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি।
তার স্বাদ যে একবার পাবে সে মাংসের স্বাদ একেবারেই ভুলে যাবে।
বাজার থেকে সস্তা দামে গরুর মাথার চামড়া কিনে নিয়ে এসে এরকম মজার রেসিপি আগে যে খায়নি সে কি করে বুঝবে এর স্বাদ কেমন?
হয়
দামে গরুর মাথার চামড়া খাওয়া কিন্তু হালাল।
আছে।
আবার গরুর মাথার চামড়ার কথা শুনে নাক সিটকাবে, তাদেরকে আমি বলবো সম্পূর্ণ ভিডিওটি না দেখে স্কিপ করে যাবেন। আর যারা খেতে পছন্দ করে এবং যাদের রেসিপিটি জানার আগ্রহ আছে তারা আমার সাথে থেকে অবশ্যই রেসিপিটি দেখবেন। আর গরুর চামড়া কিভাবে পরিষ্কার করতে হয় ভিডিও আমার পেজ বা চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন।
এক আবারও
আবারও বলছি, এটা কিন্তু গরুর মাথার চামড়া, গরুর গায়ের চামড়া না। গরুর গায়ের চামড়া খায় না, গরুর মাথার চামড়াটা কিন্তু খাওয়া যায়। আর গরুর চামড়া খাওয়া কিন্তু হালাল আছে। গরুর চামড়াটা পরিষ্কার করে এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি।
গরু
ছোট ছোট টুকরা করে কেটে নেওয়ার পরে এখানে আমি আবারও কিছুটা লেবুর রস দিয়ে তার সাথে দিয়ে দিয়েছি গমের আটা।
আর
গমের আটা দিয়ে 10 মিনিটের জন্য মাখিয়ে রাখবো। যদি কোনো লোম থেকে থাকে তাহলে আটা দেওয়ার কারণে যখন আমি বারবার পরিষ্কার করে ধোবো তখন এক্সট্রা লোম যদি থাকে আটার সাথে বের হয়ে যাবে। আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখার পরে এভাবে ভালোভাবে ধুয়ে নিয়েছি ট্যাপে। 7 থেকে 8 বার ভালোভাবে ধোয়ার পরে আবারও আমি একটু চেক করে নিয়েছি এখানে এক্সট্রা কোনো লোম আছে কিনা। এটা যেহেতু সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি, আসলে ঘরে ঘরে এটা খাওয়ার প্রচলন নেই, এখন অনেকেই খাচ্ছে, কিন্তু এটা রান্নারও কিছু প্রসেস আছে। আমি ধোয়ার পরে এখানে পেঁয়াজ বাটা, আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন শুকনা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি দিয়েছি লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, 1 চামচ পরিমাণ হলুদ দিয়েছি, হাফ চামচ পরিমাণ। এটাতে হলুদের পরিমাণটা কিন্তু একটু কম লাগে। আর এখানে আমি আরও অ্যাড করে দিয়েছি 5 থেকে 6টা কাঁচামরিচ, তেজপাতা, এলাচ, দারচিনি আর গোলমরিচ।
ছি
আরও দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, টক দই। তার সাথে তেল দিয়ে এখন ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা রান্না করার সময় অবশ্যই টক দইটা দেওয়ার চেষ্টা করবেন। টক দই দিলে চামড়ার যে এক্সট্রা গন্ধটা থাকে সেটা একেবারেই থাকবে না। তো মশলা মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখন একটা প্রেশার কুকারের সাহায্যে সিদ্ধ করে নেব। কেউ ইচ্ছা করলে চুলায় দিতে পারেন, কিন্তু প্রেশার কুকারে কম সময় সিদ্ধ করা যায়। গরুর মাথার চামড়া খেলে শরীরে অনেক উপকার আছে। যাদের শরীর থেকে ক্যালসিয়াম বের হয়ে যায় এটা নিয়মিত খেলে প্রতিকার পাবেন।
তারা
আমাদের অঞ্চলে মানুষের মধ্যে এটা আসলে খাওয়ার প্রচলন নেই দেখেই মানুষ আসলে নাক সিটকায়। এটাতে অনেক বেশি উপকার। আমি যে গরুর চামড়াটা নিয়েছি এটা কিন্তু মাথার চামড়া, এটা বিক্রি হয় না।
আছে।
অনেকে বলবে আমরা জুতা স্যান্ডেল কি দিয়ে তৈরি করব যদি খেয়ে ফেলি। আসলে জুতা স্যান্ডেল তৈরি করার জন্য গরুর গায়ে যে বড় চামড়াটা থাকে সেইটাই বিক্রি হয় বাজারে, মাথার চামড়াটা কিন্তু বিক্রি হয় না। হোটেলে যে নেহারি খায়, নেহারির সাথে কিন্তু এই চামড়াটা মিক্সড করে রান্না করা হয়, আর হুবহু কিন্তু একদম নেহারির স্বাদ পাবেন এই চামড়াটাতে। আমি 20 মিনিটের মতো মিডিয়াম হিটে রেখে বেশ কয়েকটা সিটি দিয়ে এভাবে সিদ্ধ করে নিয়েছি। এটা এতটা নরম হয়েছে, একটা লেদলেদে ভাব এসেছে, একদম হুবহু নেহারি খেতে যেমন লাগে ঠিক তেমন। এখানে আমি তেল দিয়ে তার সাথে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ দিয়ে ভেজে নিয়েছি। এখন আগে থেকে সিদ্ধ করা গরুর চামড়াটা দিয়ে আমি একটু হালকা করে জ্বালিয়ে দেবো। একটু মাখো মাখো ঝোলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। অনেক সময় নেহারি পাতলা ঝোলে খাওয়া লাগে, কিন্তু এটা আমি দেখেছি মাখো মাখো ঝোলে খেতেই বেশি ভালো লাগে। এখন আমি তেজপাতাটা ফেলে দিচ্ছি, এর আর কোনো কাজ না।
নাই।
দেখতে যত লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দারুণ ছিল। আমি আবারও বলছি, গরুর চামড়া খাওয়া কিন্তু হালাল। গরুর চামড়া জেলেটিন থাকে, এটা হাড় ও ত্বকের জন্য খুবই উপকারী। এটাতে মিনারেল ও ভিটামিনের পরিমাণ খুবই কম, চর্বি থাকে সামান্য পরিমাণ। যদি খেতে ইচ্ছা করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ।